আমরা পাইরাইট এরকম পেটি পেটি বিক্রি করি, পেরুর আসল পাইরাইট পুরো একদম ইম্পোর্টেড। আমরা এই যে পাইরাইটটা কি করছে মার্কেটে কিছু অসাধু ব্যবসায়ীরা, এই পাইরাইটটাকে এরকম টিস্যু পেপার দিয়ে, যে টিস্যু পেপার দাদা, এই টিস্যু পেপার এরকম ভাঁজ করে এটা প্যাকেটিং হয়, এইভাবে প্যাকেট করে দিচ্ছে। দেখো এইভাবে প্যাকেট করে মালটাকে বেচে দিচ্ছে, এই যে প্যাকেটিং করে এই যে বিক্রি করছে, বলছে এটা নাকি হাই কোয়ালিটি। না, ওল্ড বার্মা ruby নয়, এটা আফ্রিকা ruby. অনেক দোকানদার এই রুবিটাকে ওল্ড বার্মা বলে বিক্রি করে দিচ্ছে। আসল ওল্ড বার্মা কেমন হয় আজকে দেখে দেবো। 1000 টাকা দিয়ে শুরু অফারের লট, অফারের লট 1000 টাকা। হ্যাঁ, আসল ওল্ড বার্মা।
ওকে।
এই রুবির কাজ কিন্তু অনেক বেশি। opal কলকাতা বাজারে কী দামে বিক্রি হয়? 5000 7000-এ বিক্রি হয়, 2200 টাকার অতীতে দিয়ে দেবো। কালেকশান দেখো, প্রচুর কালেকশান, তুই জাস্ট পরপর দেখো। ন্যাচারাল জাম্বিয়া পান্না দা, কোয়ালিটি নিতে গেলে paul gems আসতে হবে। পান্না জাম্বিয়ার কালেকশান শুরু হচ্ছে 50 টাকা দিয়ে, হাজারে গ্রিন কালার, প্যারট গ্রিন কালারে পান্না, ন্যাচারাল পান্না। দেখ পান্নায় অসংখ্য দাগ ইনক্লুশন দেখা যায়, যেটা দেখে ভঙ্গুর টাইপের মনে হয়, মনে হয় ভাঙা, তো ওটা ন্যাচারাল দাগ। ফ্রিতে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশান আমাদের করে দেওয়া হয়। শুধু আমাদের কমেন্ট সেকশানে আপনাকে কমেন্ট করতে হবে আপনি কোথা থেকে দেখছেন ভিডিও, এবং আপনার date of birth, time of birth, place of birth, proper ডিটেলসটা মেনশন করলে একটু সময় দেবেন, 2-3 দিনের মধ্যে আপনি কিন্তু অ্যান্সার ফ্রিতে বলে দেওয়া হবে কোন stone আপনার জন্য বেস্ট। ন্যাচারাল জাম্বিয়া পান্না দা, কোয়ালিটি নিতে গেলে paul gems আসতে হবে, প্রচুর কালেকশন পাবে। পান্না জাম্বিয়ার কালেকশান শুরু হচ্ছে 50 টাকা দিয়ে, ভালো কোয়ালিটি 800, 1000, ঠিক আছে। রতির দাম, রত্ন রতি হিসাবে মানে এক এক রতির দাম দেখো, 800 টাকা রতি। কোয়ালিটি দেখো, ফ্রেশ লাগবে দেখো, দোকানে আসো মিলিয়ে নেবে। কোয়ালিটি কালেকশান দেখো, হাজারে গ্রিন কালার, প্যারট গ্রিন কালারে পান্না, ন্যাচারাল পান্না দেখো, এক একটা পান্না কোয়ালিটি কথা বলবে। 1200 টাকায় প্রচুর কালেকশান এসছে, প্রচুর। যে একটু দেখো, আমি কিন্তু অয়েলে রাখি না সাধারণত পান্না, ঠিক আছে, কারণ রিয়াল ভিউটা দিই, আর অয়েলে রাখাটা খারাপ নয়, ওটা কোনো ব্যাপার নয়। দেখো এটা ব্রাজিল আছে, মিক্স পাবে ব্রাজিল জাম্বিয়া, এটা 1650। কোয়ালিটি দেখো পান্নার, ন্যাচারাল জাম্বিয়া পান্না, ফ্রেশ হবে, যত পান্না দামিতে নেবেন ফ্রেশ হতে থাকবে পান্নাটা। এটা 2200 টাকার রতির কোয়ালিটি। এটা ছোট্ট একটা পান্না, কিন্তু পিসটার কোয়ালিটি দেখো তুমি একটু দাদা, প্রচুর কালেকশন পাবে পান্নার হিউজ। আর কোয়ালিটি দেখো, 2700-র নতুন যে লটটা, পান্নায় অসংখ্য দাগ ইনক্লুশন দেখা যায়, যেটা দেখে ভঙ্গুর টাইপের মনে হয়, মনে হয় ভাঙা, তো ওটা ন্যাচারাল দাগ, ওটাই পান্নার পরিচয় যে ওটা আসল পান্না।
আচ্ছা,
নকলে কিন্তু ওটা থাকবে না দাদা, ঠিক আছে। মার্কেটে অনেকে এখন ওই অনেস্ট পান্নাকে পান্না বলে বিক্রি করে দিচ্ছে, ঠিক আছে, ল্যাব গ্রোন পান্না বিক্রি করে দিচ্ছে। আমাদের কাছে কিন্তু ওইসব আমরা রাখি না, আমরা ওইসব ব্যবসা করি না। আমাদের কাছে রিয়াল প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল যে পান্না সেটাই পাবেন, সেটা নিতে গিয়ে কিন্তু আমাদের কাছে আসতে হবে। আমাদের অ্যাড্রেসটা দাদা উত্তর 24 পরগনা হাবড়া, ওল্ড ইউবিআই গলি, ইন্ডিয়ান ব্যাংকের ঠিক অপোজিটে, মানে স্টেশন থেকে নেমে পায়ে হাঁটে 1 মিনিটের পথ।
আর শনিবার বন্ধ থাকে, এবারে আসতে হবে আপনাদের। প্রচুর কালেকশন পাবেন, যে কোনো gemstone এর কালেকশন হিউজ পাবেন। আমি সবসময় দোকানে থাকি না, আমার বিভিন্ন অ্যাস্ট্রোলজারের হোম ভিজিট করতে হয়, বাড়ি বসে বড় বড় ডিল নেয় যারা, তো আমি থাকি, কিন্তু আমার স্টাফ আপনাকে গাইড করে দেবে। যে দাম দেখছেন সেই দাম পাবেন, ডিসকাউন্ট পাবেন, গিফট পাবেন। আমাদের কিন্তু আইটেমের পরে গিফটের একটা সুবিধা, এটা জাস্ট ভালোবাসা মানুষকে। আমরা কিন্তু pyrite gift, high high quality pyrite দেখো দাদা, এসব কোয়ালিটি পাইরাইট আমরা গিফট করি, ঠিক আছে। পাইরাইট মার্কেটে অনেক অসাধু ব্যবসায়ীরা অনেকভাবে বিক্রি করছে, আজকে এটা নিয়েও কিন্তু তোমাকে দেখিয়ে দেবো, ঠিক আছে, কীভাবে কি হচ্ছে ব্যাপারটা সব জানিয়ে দেবো আজকে ভিডিওতে। আমরা পাইরাইট এরকম পেটি পেটি বিক্রি করি, পেরুর আসল পাইরাইট পুরো একদম ইম্পোর্টেড। আমরা এই যে পাইরাইটটা কি করছে মার্কেটে কিছু অসাধু ব্যবসায়ীরা, এই পাইরাইটটাকে এরকম টিস্যু পেপার দিয়ে, যে টিস্যু পেপার দাদা, এই টিস্যু পেপার এরকম ভাঁজ করে এটা প্যাকেটিং হয়, এইভাবে প্যাকেট করে দিচ্ছে, দেখো এইভাবে প্যাকেট করে মালটাকে বেচে দিচ্ছে, এই যে প্যাকেটিং করে এই যে বিক্রি করছে, বলছে এটা নাকি হাই কোয়ালিটি। সেম জিনিস, এর ওয়াশ হয়, দুবার তিনবার ওয়াশ হয়। আপনি আমার ইউটিউব চ্যানেলে যাবেন pal gems বলে, ওখানে দেখবেন আমার প্রায় 10-12 কুইন্টাল মাল আমি একসাথে পারচেস করি, করে সেগুলো আমার বাড়িতেই ওয়াশ করি, ওয়াশ করে এটা প্যাকেটিংয়ের উপর এটা সুন্দর করে যে ভাঁজ করে এই টিস্যুটাকে যদি আমি ভাঁজ করে দেখুন মেলান, টিস্যুর সাথে মেলান, এই টিস্যু আপনি নিজে সামনে খুলে দেখাচ্ছি, দেখো এই টিস্যু পেপার, এই যে এই টিস্যু পেপার দিয়ে এগুলো প্যাক করে এইভাবে সেল করে।
ওকে।
আর আমি একটা কথা বলে দিচ্ছি, এই যে পাইরাইট কলকাতায় প্রচুর দোকানে আমি ডেলিভারি করি।
হুম।
ইনফ্যাক্ট যারা অ্যাড দেয় তারা জানে না, তাদের কাছে আমার মাল যায় অনেক। আমার এরকম পেটি পেটি কুইন্টাল মাল আসে, আউট অফ ইন্ডিয়া থেকে আসে। সেই মাল যখন ডেলিভারি করছি, সেই ঘুরে ফিরে সেই মালটা আবার তারা অ্যাড দিচ্ছে, 3 টাকা 4 টাকা 5 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা।
আমার কাছে পাইরাইট দুটো কোয়ালিটি আমরা রাখি, একটা 1 টাকায় পাবেন বেস্ট টপ নচ কোয়ালিটি, 3 টাকার অতীতে পাবেন। অনেকে কেজি দরে বিক্রি করে, গ্রামে বিক্রি করে। পাইরাইট আপনি কেজিতেও নিতে পারেন, 1 কেজি হিসাবে নিতে পারেন, ঠিক আছে। যেভাবেই রত্ন কেনেন, রতি কেজি যাই কেনেন, টোটাল দাম তাই হয়, ঠিক আছে। 1 কেজির যা দাম হবে রতিতে সেটা কনভার্ট করে সেইভাবে হিসাব করলে সে টোটাল দাম কিন্তু একই থাকে।
ঠিক।
এবার কেউ বলছে আমি গ্রামে বিক্রি করছি, কেজিতে বিক্রি করছি, টোটাল দাম কিন্তু তাই না। যে এরকম বাল্ক কালেকশন, এটা দাদা এখানে আমার প্রচুর মাল, আমাদের এরকম 5-6 পেটি উপর উপর মাল আসে একসঙ্গে, আর সব ইম্পোর্টেড, মানে আমাদের লোকালের মাল নয় দাদা, এগুলো সব পেরু থেকে আসে, ঠিক আছে। আর দাম এই যে বক্স করে আমি দেখানোর জন্য, সবাই বক্স করে বিক্রি করছে, বলছে এটা নাকি স্পেশাল কোয়ালিটি, এরকম কিচ্ছু না, সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি, যেটা 1 টাকায় মার্কেটে বিক্রি হচ্ছে, তাও আমার কাছে ডিসকাউন্ট আরও কমে পাবেন। আপনি একবার আসুন, যে দামে দেবো পাইরাইট কোনো দোকানদার দিতে পারবে না। কিন্তু দাদা ওল্ড বার্মা ruby নয়, এটা আফ্রিকা ruby. অনেক দোকানদার এই রুবিটাকে ওল্ড বার্মা বলে বিক্রি করে দিচ্ছে। আসল ওল্ড বার্মা কেমন হয় আজকে দেখে দেবো। 1000 টাকা দিয়ে শুরু অফারের লট, অফারের লট 1000 টাকা। হ্যাঁ, আপনার মনে হতে পারে এটা দাগ আছে, ভাঙা আছে, গর্ত আছে, কিন্তু দাদা এটাই আসল ওল্ড বার্মা।
হুম। ওকে।
এই রুবির কাজ কিন্তু অনেক বেশি, এতে দাগ থাকতে পারে, ভাঙা। দেখুন রত্ন ব্যাপারটা সবাই জানে না যে রত্ন কেমন হয়, কি ব্যাপার। এখনের দোকানদাররা কি করছে, জুয়েলারি সব থেকে কনভার্ট হয়ে পাথরের ব্যবসায় চলে আসছে, ভাবছে বিরাট লাভ, কিন্তু জানে না কোনো কিছু।
রত্নের ব্যাপারে আগে নলেজ রাখতে হবে, এই রত্নটা কি, কি বিষয়, কেন মানুষকে দিলে আদতেও কাজ হবে কি না। আমরা তো মানে জুয়েলারি ব্যবসা করতেই পারি, এর সঙ্গে অনেক প্রফিট জুয়েলারি ব্যবসায়, কিন্তু দাদা আমরা জুয়েলারি ব্যবসা, গোল্ডের ব্যবসা করি না। আমাদের ফ্যামিলি বিজনেস রত্নের, আমরা রত্ন নিয়ে শুধু কাজ করি। আমাদের কাছে খাঁটি জিনিসটা, এই জিনিস যা, কারণ রেপুটেশনটা আমাদের কাছে অনেক বড়। আমার না দোকানের নামটাও কিন্তু Pal Gems, not Pal Gems and Jewellers. যদি জুয়েলার্স দিতাম আমি ভবিষ্যতে পাথর ছেড়ে আমি কিন্তু জুয়েলারি ব্যবসাও করতে পারতাম। দাদা আমাদের ওই ব্যাপারটা নয়, ভালো করে বুঝবেন। আরও অনেক কারণ আছে যেগুলো মানুষ এখন বুঝছে না, সব জুয়েলারি শপরা এই রত্ন কিনে নিয়ে বিক্রি করে দিচ্ছে। কিন্তু একটু সাবধান, রত্ন কেনার সময় অবশ্যই বুঝে নেবেন। এই যে ওল্ড বার্মা ruby, দেখতে ভালো হবে না, দাগ থাকবে, ভাঙাচোরা থাকবে, কিন্তু সেটাই অ্যাস্ট্রোলজিক্যাল 100% কাজ করবে। কেন জানেন? কারণ এই পাথরটা ভঙ্গুর হয়, এর হার্ডনেস 9 হয়, হার্ডনেস বেশি, হীরার পরের হার্ডনেস, কিন্তু এটা ভঙ্গুর পাথর।
ওকে
ভঙ্গুর মানে হালকা বাড়ি লাগলে ফেটে যাবে, ডাস্ট হয়ে যাবে, তার মানে হার্ডনেস কম তা নয়।
ওকে। হুম
পান্নার হার্ডনেস অনেক কম হয়, opal এর হার্ডনেস কম হয়, ওটা কি হয় চাপ লাগলেও ভেঙে যেতে পারে।
হুম। ক্যাটসাইও তাই?
হ্যাঁ না, ক্যাটসাই দাদা দু ধরনের হয়, ক্রাইসোবেরিয়াল ক্যাটসাই আর একটা হয় কোয়ার্টস ক্যাটসাই।
ওকে।
কোয়ার্টস হয় নরম, ক্রাইসোবেরিয়াল হার্ড হয়।
আচ্ছা। ওকে।
ক্রাইসোবেরিয়ালের মধ্যে শ্রীলঙ্কা আবার দেশি আছে, শ্রীলঙ্কা হবে হার্ড, মানে খুব হার্ডি, ভাঙবে না, কোনোভাবে ভাঙবে না দাদা, খুব মানে হার্ডি বাড়ি মারলে ওটা ভাঙে।
হুম হুম। ওকে। হুম।
এই জিনিস বুঝতে হবে, এটাই তো রত্নের বিষয়।
ওকে। হুম।
যারা না বুঝে ব্যবসা করছে তারা আপনাকে শুধু ব্যবসাই করে যাবে, আপনি নিয়ে ঠকে যাবেন, কাজ হবে না, ভেঙে যাবে পাথর, এইসব সমস্যা হবে।
আচ্ছা।
আমাদের কাছে প্রচুর কালেকশন ruby পাবেন। ruby শুরু হচ্ছে দাদা আমাদের কাছে মাত্র 20-30 টাকা থেকে শুরু, 20 টাকা 30 টাকা রতিতে। দাদা এটা মোজাম্বিক 600 টাকা কোয়ালিটি দেখো, এই কোয়ালিটি মার্কেটে কলকাতার মতো বড় বাজারেও কিন্তু এই কোয়ালিটি বিক্রি হচ্ছে কত জানো, 1000 টাকা 2000 টাকা রতি।
ঠিক।
আবার তারা বলছে হোলসেলার। দাদা আমাদের কাছে সিঙ্গেল পিস হোলসেল দামে পাবেন, এসে নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখুন 10 সতি প্লাস একটা ruby, 10 সতি প্লাস আমাদের কাছ থেকে নিয়ে আপনি নিজে আমরা যে দামে দেবো ব্যবসা করতে পারবেন। এই যে প্যাকেটে যা দাম লেখা এর উপরেও ডিসকাউন্ট, আপনি যদি কোয়ান্টিটি নেন আরও ডিসকাউন্ট করে দেবো। এটা pal gems, এখানে নিরাশ হয়ে যেতে হবে না। আর এই আফ্রিকা ruby ভালো করে দেখে নিন, এটাকে আফ্রিকা ruby বলে। কলকাতা বাজারে এটাকে ওল্ড বার্মা বলে বিক্রি করে দিচ্ছে, ওল্ড বার্মা কালেকশন নেই, দিয়ে দিচ্ছে এটাকে ওল্ড বার্মা। খুব সাবধান, ওল্ড বার্মার এটা দেখতে একই রকম হয়, কিন্তু এইটা খুব ফ্রেশ হয়, এটা কোনো দাগ গর্ত থাকে না, ঠিক আছে?
হুম
কিন্তু ওল্ড বার্মায় দাগ গর্ত থাকে, ওটাই পরিচয়। ফ্র্যাকচার প্রচুর থাকে ওল্ড বার্মাতে, এটা বুঝতে হবে। ফ্রেশের চক্করে একটা নকল জিনিস না পড়ে সঠিক জিনিস পড়ুন। দাদা এটা মোজাম্বিক আছে, মোজাম্বিককেও নিউ বার্মা, এই যে নিউ বার্মা না, এটা গ্লাস ফিল থাকে 80%, 70 to 80% glass. দেখো এই যে রুবিটা, আমি যদি তোমাকে মোজাম্বিক বলি তুমি কিন্তু বুঝতে পারবে না, কোনোভাবে বুঝতে পারবে না দাদা।
হুম।
দুটো দেখতে সেম টু সেম, কিন্তু এর মধ্যে যে সূক্ষ্ম মানে ডিফারেন্ট, সেটা কিন্তু একটা ভালো জহুরি যে মানে যে জানে রত্নের ব্যাপার সেই বুঝতে পারবে, নর্মাল পার্সন কিন্তু দাদা বুঝতে পারবে না।
ওকে,
আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে অসাধু ব্যবসায়ীরা ব্যবসা করে যাচ্ছে, ঠিক আছে, উল্টো পাল্টা, আর রিটার্ন নিচ্ছে না তো। আপনি রত্ন নিয়ে গিয়ে পরে দুদিন পরে যাবেন, রিটার্ন নেবে না, বলবে এই রত্ন আমার দোকানেরই নয়, বলবেই, আমি গ্যারান্টি কথা বলে দিচ্ছি।
এটা ঠিক। হ্যাঁ।
কোনো দোকানদার, ইউটিউবে তো প্রচুর অ্যাডে ভরে যাচ্ছে, ঘরে ঘরে এখন রত্নের দোকান, কোনো দোকানদার রিটার্ন নেবে না, জিগার লাগে রিটার্ন নিতে গেলে। আমরা 15 দিনের রিটার্নের সুবিধা হাসি মুখে, আমার স্টাফরা হাসি মুখে আগে আপনাকে রিটার্ন করে দেবে। টার্ম কন্ডিশন জানতে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, যে কলিং নাম্বার, ওখানে কল করুন, ইনফরমেশন পেয়ে যাবেন।
হুম
একটু সময় নিয়ে কল করবেন, হাজার হাজার কল আসতে থাকে, একটু সময় নিয়ে কল করবেন, সুবিধা হবে। নেক্সট যেমন এই যে একটু ভালো কোয়ালিটি, অনেকে ভাবে একটু হাই কোয়ালিটি, যেমন এগুলো কালার প্লাস কোয়ালিটি, হ্যাঁ, ওল্ড বার্মা ন্যাচারাল আছে দাদা, এগুলো প্রিমিয়াম, সব হাই হাই কোয়ালিটির আছে।
হুম
দেখো কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি, সব কোয়ালিটি কথা বলবে। দেখো ওল্ড বার্মা পিজন ব্লাড খুব কম পাওয়া যায়, পিজন ব্লাড ন্যাচারাল কালার, যদি মনে হয় আইজিআই রিপোর্ট লাগবে করে দেবো দাদা। অনেকে বড় সাইজ পড়ে, বডি ওয়েট বেশি, বড় সাইজ পড়বে, একটু লো কোয়ালিটি পড়লো, বাজেট কম, কিন্তু বড় সাইজের কিন্তু কাজ খুব ভালো হয় দাদা, জিনিসটা বুঝতে হবে। এখন আপনি বড়োর সাথে যদি কোয়ালিটি চান সেক্ষেত্রে কিন্তু হবে না। এই যেমন একটা পিস দেখো, 5000 টাকার অতি 998 ফ্রেশ ওল্ড বার্মা, মাইন্সের রিপোর্ট দেবো, মাইন্স গ্যারেন্টি আছে। অনেকে আমাদের কিছু কমেন্টের অ্যান্সার আজকে দিয়ে দিই ভিডিওতে, কিছু কিছু অসাধু ব্যবসায়ীরা কি করছে, ফেক অ্যাকাউন্ট দিয়ে আমাদের কমেন্ট করছে, আমাদের না সবার ভিডিওতেই কম বেশি করছে। কিছু কিছু নাম আপনি হাইলাইট করে দেবো, আমি দেখিয়ে দেবো, তারা বলছে এটা এই নয়, ওই নকল, এই সেই, কেউ আবার জাকির বলছে জাকির স্ট্রিটে কম পাওয়া যায়, এই মানে ওখান থেকে ফেক অ্যাকাউন্ট থেকে করছে।
হুম
আমি একটা কথা ওপেনলি চ্যালেঞ্জ করে কথা বলছি, আপনি যদি pal gems থেকে একটা রত্ন কেনেন, কিনে আপনি যে কোনো জায়গায় গিয়ে জাজ করবেন, কোনো দোকানদার অন্যের দোকানদারের রত্নকে ভালো বলে না, কিন্তু আপনি নিজের একটু সেখানে বুদ্ধি খাটিয়ে আপনি জাজ করলে আপনি জানতে পারবেন যে রত্ন কি কোয়ালিটি, pal gems কি দামে দিয়ে থাকে। এবার রত্নটা আমার বাড়ি হচ্ছে না, আমি বাড়িতে বানাচ্ছি না, আমারও পারচেস করতে হয় দাদা, ঠিক আছে।
ঠিক।
রত্নের একটা প্রপার্টি থাকে, এক একটা হার্ডনেস থাকে। আপনি আংটি বানাতে গিয়ে রত্নটা ভেঙে ফেললেন, পরে এসে আমাকে বললেন দাদা আপনার রত্ন ভেঙে গেছে, সেটার দোষ তো আমার নয়, মেকারের দোষ।
হুম
যদি রত্নটা ব্যবহার, যেমন প্রবাল, প্রবাল কিন্তু কখনো ভুল করে দুধে দেবেন না, আমি হাইলাইট করছি কথাটা, কোনো দিনও ভুল করে দুধে প্রবাল দেবেন না, তাহলে কিন্তু প্রবাল নষ্ট হয়ে যায়, ঠিক আছে।
ওকে।
প্রবালে অ্যাসিড লাগলে দাগ হয়ে যায়, তো দুধে অ্যাসিড থাকে, এগুলো বুঝতে হবে, মাথায় রাখতে হবে। প্রত্যেক রত্নের এরকম কিছু বিষয় আছে যেগুলো আপনি না জানলে আপনি ঠকে যাবেন, এটা দোকানদার দোষ দিলে হয় না, জিনিসটা বুঝতে হবে।
হুম
হ্যাঁ, কারণ আমি 15 দিনের সুবিধাটা, এই যে রিটার্নের সুবিধাটা, অনেকে 15 দিনের বদলে 20 দিন পরে আসে আমাদের কাছে, রিকোয়েস্ট করে দাদা লেট হয়ে গেছে দূর থেকে আসে, কারণ আমার কাছে দূর দূর আউট অফ ওয়েস্ট বেঙ্গল থেকেও কাস্টমার প্রচুর ভিজিট করে। যেমন আমাদের নিজস্ব পাল জেমসের চ্যানেলও আছে, pal gems ইউটিউবে সার্চ করলে ফেসবুকে পেয়ে যাবেন পেজ, আর দাদার ভিডিও সবাই ট্যাগও আছে ফেসবুকে, আপনি দেখে নেবেন, আমাদের উপরে লেখা আছে। তো আপনারা দেখলে জিনিসটা বুঝতে পারবেন, রত্ন ব্যাপারে একটা আইডিয়া নিন, 5 জায়গায় ভিজিট করুন, করে লাস্টে পাল জেমসে আসুন।
আশা করি আমার কাছে আসলে নিরাশ হয়ে আপনার ফিরতে হবে না। আর মা ভবানীর আশীর্বাদ আছে, আপনাদের ভালোবাসা আছে, কোয়ালিটি যা দেবো দাদা, চিন্তার কিচ্ছু নেই। কমেন্ট করে জানান আপনারা কোন stone চান। আর আরও একটা কথা যেটা আমি বারবার বলি, আমাদের কিন্তু ফ্রিতে অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন বলে দেওয়া হয়। দাদা আজকে যা opal দেখাবো মিলিয়ে নেবে, এই কোয়ালিটির opal কলকাতা বাজারে কী দামে বিক্রি হয়, 5000 7000-এ বিক্রি হয়, 2200 টাকার অতীতে দিয়ে দেবো।
বাহ,
ন্যাচারাল অস্ট্রেলিয়া ফায়ারিং opal বলে, ডবল সাইড ফায়ার। শপে এসে মিলিয়ে নেবেন কোয়ালিটি, ট্রান্সপারেন্ট দেখুন, কাচের মতো স্বচ্ছ পিসও আছে। opal কিন্তু খুব রেয়ার stone দাদা, খুব কম পাওয়া যায়, সবার স্টকে থাকে না কেন, কারণ ফেটে যায় পাথরটা, খুব নাজুক হয়। তো অস্ট্রেলিয়ান মাইন্সের যে opal টা হয়, এর কালারটা লাইফ টাইম গ্যারেন্টি কিন্তু paul gems দিয়ে থাকে।
ওকে,
প্রচুর এক্সক্লুসিভ কালেকশন আছে, প্রচুর আছে দাদা। আমি কালেকশান শুধু দেখাবো, দেখো কালেকশান দেখো, প্রচুর কালেকশান, তুই জাস্ট পরপর দেখো কালেকশান।
সাধারণ,
প্রচুর কালেকশান দেখাবো, সব opal এসে দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আরও কাল দেখো, সব আমাদের ওপেন দাম লেখা থাকে। তো হাই কোয়ালিটি পিস 4200, 660 রতি দাদা। খুলে আমি না দেখালে জিনিসটা বুঝতে পারবেন না কতটা সুন্দর কোয়ালিটি আছে। এই যে opal টা না ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু, মানে ফ্রেশ, স্বচ্ছ, ট্রান্সপারেন্ট opal খুব কম পাওয়া যায়। এটা অস্ট্রেলিয়া আছে, যার এই কালারটা, চমকটা লাইফ টাইমের গ্যারেন্টি কিন্তু paul gems দিয়ে থাকবে। আমাদের কাছে আপনি যেগুলো উপরত্ন, উপরত্নতে রিসেল বা রিটার্ন কিছুই হয় না, কিন্তু আপনি মহারত্ন পারচেস করলে তাতে রিটার্ন রিসেলের সুবিধা পাবেন, পলা মুক্তাটা বাদে।
ওকে।
আর শুরু হচ্ছে মাত্র 100 টাকার অতীতেও আমাদের কাছে opal আছে, ন্যাচারাল opal আছে, অস্ট্রেলিয়া আছে। আর একটু ভালো যেমন এই যে 400, 400তেও কোয়ালিটি দেখো, ফায়ারিংটা দেখো, ট্রায়াঙ্গেল আছে, প্রচুর আছে কালেকশন। 600 আছে, 800 আছে, 1050-এ কিন্তু খুব সুন্দর। দেখো কোয়ালিটি বুঝতে হবে, জিনিসের কোয়ালিটি কথা বলবে। সবথেকে বড় কথা 1200 থেকে স্ট্যান্ডার্ড কোয়ালিটি শুরু হয়ে দেখো, crystal clear blue ray crystal clear, কোয়ালিটিটা দেখে নাও। ন্যাচারাল অস্ট্রেলিয়ান ফায়ারিং opal, এগুলোকে ফায়ারিং opal বলে, ঠিক আছে। ফায়ারিং opal এর দামটা বেশি হয় নর্মাল opal এর তুলনায়। সো ফায়ারিং চমক, এর মধ্যে চিঙ্গারি বলে এটা। ন্যাচারাল opal সার্টিফিকেট সমেত আপনার যদি মনে হয় নিতে হবে, এবার আসুন পাল জেমসে, যে কোয়ালিটি প্রোভাইড করব ওই দামে ওই কোয়ালিটি কেউ দিতে পারবে না।